নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার মাঝখানে একটু গ্যাপ হয়ে গেছিলো ভিডিও বানাতে। তো যাই হোক, আজকে আমি একটা ভীষণ ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে ডিসকাস করব। সেটা হচ্ছে জেনারেলি আমি যেটা দেখছি যে এক্সপোর্টাররা যে চ্যালেঞ্জেসগুলো ফেস করছে তার মধ্যে দুটো ভীষণ ইন্টারেস্টিং আর কমন চ্যালেঞ্জেস। ফার্স্ট চ্যালেঞ্জ হচ্ছে ক্যাপিটাল নেই। আমার কাছে ক্যাপিটাল নেই, তো আমি কি করে বিজনেস করবো ম্যাডাম? এ তো মানে আমাদের কাপ অফ টি নয় বিজনেস করাটা। আমি মানছি এটা একটা প্রবলেম, কিন্তু প্রবলেমটাকে আমরা ট্যাকেল কি করে করব সেটা সবার ইন্ডিভিজুয়াল ক্যাপাবিলিটি, তাই না? এবার আমরা যদি প্রবলেমটা দেখে প্রথমেই ভাবি যে এটার কোনো সলিউশন নেই, তাহলে তো হবে না। তো যাই হোক, প্রবলেমের সলিউশন দেবার আগে আমি একবার বোঝানোর চেষ্টা করব যে ব্যবসা মানে কি। ব্যবসা মানে হচ্ছে আমরা যে কেউ কারোর কাছ থেকে, আমি নিজেকেই ধরছি, আমি কারোর কাছ থেকে 5 টাকার কোনো একটা জিনিস কিনেছি, আমি সেটা 10 টাকাতে বিক্রি করব এবং 5 টাকা ওকে ফেরত দেবো, 5 টাকা আমি নিজের কাছে রাখবো। এটাই সিম্পল ব্যবসা। আমরা যখন এটা বিদেশে করছি তখন আমরা এটাকে এক্সপোর্ট বলছি। এবার এই সেম ব্যাপারটাকে আমি একটু বড় স্কেলে নিয়ে আসছি। হয়তো আমি কোনো সাপ্লায়ারকে বলছি যে তুমি আমাকে 100 টাকার প্রোডাক্ট আমাকে দাও, আর আমি জানি যে এই প্রোডাক্টটা কোন মার্কেটে গেলে পরে বিক্রি হয়ে যাবে। এবার সেখানে গিয়ে হয়তো আমি যদি ভাবি না ভাই সবারটা বিক্রি হবে আমারটা হবে না, সেটা আবার ডিফারেন্ট ব্যাপার। আমাকে কিন্তু এইভাবেই ভাবতে হবে সবারটাই হয় মানে আমারটা পাক্কা হবে। প্রথমে তো আমাদের মাইন্ডেও সেটা ভাবতে হবে। হ্যাঁ, তো এবার পয়েন্টটা ফিরে আসা যাক যে আমি যখন জানি যে ওই মার্কেটে এই প্রোডাক্টের ডিমান্ড রয়েছে, তার মানে আমি 100 টাকা জিনিসটা নেব এবং সেখানে 150 বা 200-তে হয়তো হতে পারে, 200-তে না হলো হয়তো 150-তে হলো, 180-তে হলো, কিন্তু বিক্রি আমি ওটা করে দেবো এবং একে 100 টাকাটা ফেরত দেবো, ঠিক আছে? এরপরে আমার ক্যাপেবিলিটি, আমি সাপ্লায়ারকে কি করে বোঝাবো যে আমি তোমার কাছ থেকে যে 100 টাকার প্রোডাক্টটা নিলাম সেইটা আমি 20 দিন পর দেব বা 25 দিন পর দেব বা 30 দিন পর দেব বা এক্ষুনি দিতেই হবে, সেটা আমার ক্যাপেবিলিটি। সেই সাপ্লায়ার সাথে আমার কেমন রিলেশন, সেই সাপ্লায়ারকে আমি কতটা বোঝাতে পারছি যে আমি একজন বিশ্বাসযোগ্য মানুষ, যে তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি একটা জেনুইন মানুষ এবং আমি এই টাকাটা ফেরত দেব, এবং কতগুলো স্টেজে গেলে সেই বিশ্বাসটা তৈরি হবে, এটা আমার ক্যাপাবিলিটি, ঠিক আছে? এবার আমি হয়তো আমার ক্যাপাবিলিটিতে খুব ভালো, ভালো বিজনেসম্যান, তো আমি তাকে বোঝাবো যে দেখো ওরকম কিচ্ছু না, তুমি পাক্কা 20 দিনের মধ্যে 100 টাকা পেয়ে যাবে, ছোট্ট অ্যামাউন্ট, পাক্কা 20 দিনের মধ্যে 100 টাকা পেয়ে যাবে। এখানে আমার কমিউনিকেশন স্কিল, আমার কনভিন্সিং পাওয়ার আর আমার ভাববার ক্ষমতা, এবং আমি তার কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে আমি বাইরে আমি বিক্রি করব এবং বিক্রি করে তাকে ফেরত দেবো। প্রথমবার যদি আমি সাকসেসফুল হই, তাহলে সেই যে সেলার, যে সাপ্লায়ার রয়েছে, সে হয়তো নেক্সট টাইম আমাকে দিতে হেজিটেট বোধ করবে না এবং সে তো বেশি অ্যামাউন্টের দেবে। এবং আমি হয়তো তাকে বলবো যে ঠিক আছে, তুমি আমাকে বেশি অ্যামাউন্টের, বেশি দিনের গ্যাপ দাও, মানে প্রথমে 20 দিনের দিয়েছিলে, এখন আমাকে 30 দিনের ক্রেডিট পিরিয়ড যেটাকে বলে 30 দিনের দাও, আমি তোমাকে এক্সট্রা 1000 টাকা দেবো, এক্সট্রা 5000 টাকা, মানে কনভিন্স করবার জন্য। এটা একরকম সিচুয়েশন। সেকেন্ড সিচুয়েশন হয়তো এরকম দাঁড়াচ্ছে যে সাপ্লায়ার রাজি হচ্ছে না, তখন সেকেন্ড সিচুয়েশন কি হবে? আমাদেরকে বায়ারকে কনভিন্স করতে হবে যে আপনাকে 50% অ্যাডভান্স দিতেই হবে বা 80% অ্যাডভান্স দিতেই হবে, তাছাড়া আমি প্রোডাক্ট ডেলিভারি করতে পারবো না, কারণ আমি এখানে প্রোডাক্ট পাচ্ছি না। হয়তো দেখা যেতে পারে তারাও রেডি হয়ে গেছে, এবং এটা হয়ও, তারাও রেডি হয়ে গেছে। এবার তারা যখন রেডি হয়ে যাবে তখন ভীষণ ইজি, বাকি ওখান থেকে অ্যাডভান্স নিয়ে সাপ্লায়ারকে দিয়ে দাও। একবার সাপ্লায়ার যদি অ্যাডভান্স পেয়ে যায়, ও তো বুঝে যাবে হ্যাঁ ভাই এ তো বিদেশে জিনিসপত্র পাঠায়, আমি এর সাথে যদি হাত মেলাই তাহলে বড় অ্যামাউন্টের পয়সা আসবে, তাই না? ও হয়তো তখন বলবে ঠিক আছে ঠিক আছে, তুমি মাল নিয়ে যাও, তুমি খালি বিক্রি করে আমাকে পয়সা দাও, হতে পারে। থার্ড সিচুয়েশন, বায়ারও মানছে না, সাপ্লায়ারও মানছে না, তখন আমরা আসছি স্কিম যেগুলো গভর্নমেন্ট থেকে দেওয়া হচ্ছে, যেটা ব্যাংকে গিয়ে অ্যাভেলেবেল, মানে ব্যাংক থেকে আমরা ওটাকে অ্যাভেল করতে পারবো, তখন আমরা সেই স্কিমসগুলোতে আসবো। সেটার জন্য আমাদের কাছে নেট রয়েছে, সেটার জন্য আমরা ব্যাংকে যদি জিজ্ঞেস করি তারাও বলতে পারবে যে কোন স্কিম রয়েছে, আমরা নিজেরাও সার্চ করতে পারবো, তাই না? কিন্তু আমরা মানে যখন বিজনেসটা স্টার্ট করছি, আমরা তখনই যদি number one situation, number two situation কিছু না ভেবে নাম্বার থ্রি সিচুয়েশনটা ইমাজিন করি, আর আমরা ভাবি বাবরে একটু দারুণ শক্ত ব্যাপার, এ আমার দ্বারা হবে না, এ আমাদের মতো লোকজনের জন্য না, তাহলে কিন্তু খুব প্রবলেম। আমাদেরকে কিন্তু প্রথমে মার্কেটটা ঘুরতে হবে, সাপ্লাইয়ের মার্কেটটা বুঝতে হবে, তারপরে বুঝতে হবে প্রোডাক্টের মার্কেটটা কোথায়, প্রোডাক্টের ডিমান্ডটা রয়েছে। আর যখন আমরা এই দুটো ভালো করে বুঝবো, আমাদের কাছে খুব ভালো করে কনফিডেন্স থাকবে, তখন আমাদেরকে করতে হবে কাগজের কাজ। কাগজের কাজ মানে রেজিস্ট্রেশন অ্যান্ড অল। শুধু শুধুই এক্সপোর্ট অর্ডার নিয়ে আসছি, suppose third number situation, export order নিয়ে এলাম, সাপ্লায়ার মানছে না, ওদিকে বায়ার মানছে না, আর আমি বলছি ব্যাংকে যাব, তখন দেখছি রেজিস্ট্রেশনের কোনো কাগজ সার্টিফিকেট আমার কাছে নেই, কেমন করে ব্যাংক দেবে তখন? ওই জন্য স্টেপ ওয়ান কখন নিতে হবে, স্টেপ টু কখন নিতে হবে, স্টেপ থ্রি কখন নিতে হবে, এই ব্যাপারগুলো কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে স্ট্র্যাটেজি করে বানাতে হবে, তাহলেই কিন্তু বোঝা যাবে যে ক্যাপিটালটা কোনো ইস্যু না, ইস্যু হচ্ছে যে আমি প্ল্যানটা ঠিক করে করতে পারছি না। ঠিক আছে, এই জন্য ছোট এক্সপোর্ট বিজনেসের জন্য এত ক্যাপিটাল লাগে না। এগুলো অনেক কিছু হয় আমরা বলে ম্যানেজ করে, আমাদের একটা ব্যবসার একটা সম্পর্ক তৈরি করে, নিজেদের মধ্যে সম্পর্ক তৈরি করেও আমরা করতে পারি। So moving to the next challenge, যেটা নেক্সট চ্যালেঞ্জ হচ্ছে সেটা হচ্ছে ইনস্টিটিউশনাল চ্যালেঞ্জ। প্রচুর ইনস্টিটিউশন আছে আমাদের ইন্ডিয়ার ভেতরে, যারা বলছে আমরা এক্সপোর্টারকে হেল্প করছি, যারা বলছে এক্সপোর্টারের কাছে আমরা সব ইনফরমেশন দিচ্ছি। তো তবুও আমি দেখি যে সামহাউ এক্সপোর্টারদের কাছে ইনফরমেশন পৌঁছায় না, মানে এখনো পর্যন্ত যে কমপ্লেক্সিটিগুলোকে রয়েছে সেগুলোকে আনর্যাপ করতেই পারে না, সেটাকে বুঝতেই পারে না কিভাবে করতে হবে। তবে ইনস্টিটিউশনগুলোকে তো আমি একদিনে বদলাতে পারবো না, কিন্তু হ্যাঁ হয়তো আমি এটা হেল্প করতে পারি। আমি এখানে মার্চ থেকে প্রত্যেকটা মাসের যেটা থার্ড উইক হবে, তার যে সানডেটা হবে, সেই সানডেতে আমি একটা ওয়েবিনার রাখবো, যেটা ফ্রিতে হবে, পুরোপুরি পাবলিক ইন্টারেস্টে হবে, এবং সেখানে আমরা কোনো না কোনো একটা ইস্যু নিয়ে ডিসকাস করব। কোন টপিকে ডিসকাস করতে হবে যদি কারোর কিছু সেরকম থাকে, সেরকম সাজেশন থাকে, সেটা বলতে পারেন। বাকি আমি নিচে তার ফর্মটা দিয়ে রেখেছি, গুগল ফর্মটা, সেই ফর্মটা ফিল আপ করতে হবে, কারণ আমি এই ওয়েবিনারটা জুমে করব। তো ফর্মটা ফিল আপ করবেন যদি ওয়েবিনার জয়েন করতে চান। এবং আমি প্রত্যেক মাসে এই ওয়েবিনারটা হবে, সেখানে আমরা এই সব চ্যালেঞ্জ নিয়ে ডিসকাস করব। এবং চ্যালেঞ্জেস রয়েছে, কিন্তু চ্যালেঞ্জেস থাকা মানে এটা না যে আমি কোনোদিন ওই চ্যালেঞ্জটার সামনে সম্মুখীনই হব না। প্রবলেম তো আসবে, কিন্তু প্রবলেমের সলিউশনটা আমাদেরকে খুঁজতে হবে। এমন না যে আপনাকে সমস্ত প্রবলেমের সলিউশন জানতে হবে, আবার এমনও আমি বলবো না যে আমি সমস্ত কিছু জানি, বাট হয়তো আমরা একসাথে মিলে কাজ করলে প্রবলেমের সলিউশনগুলো একটা একটা করে বের করতে পারবো। ভালো থাকবেন। যদি আপনি জয়েন করতে চান তাহলে ডেসক্রিপশানে ফর্মের লিঙ্ক দেওয়া আছে, আপনি ওটা ফিল আপ করবেন। আর প্রত্যেক মার্চ থেকে প্রত্যেক মাসে থার্ড যে সানডেটা থাকবে, থার্ড উইকে যে সানডেটা, সেখানে আমি 1 ঘন্টা বা 1.5 ঘন্টার জন্য আমি লাইভে আসবো। I think এইবার 15 মার্চ কিছু একটা পড়েছে, 15 মার্চে আমি লাইভে আসবো এবং এই সব প্রবলেম নিয়ে ডিসকাশন হবে। আজকের মতো এইটুকুই। নমস্কার।